আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, এই যে চিকেন পপকর্ন খাও খাও খাও। এই বিড়ালটা এখানেই থাকে আর ও চিকেন খায়। খাও খাও খাও।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি বলবো আপনাদের কাছে এই ছোট্ট অসহায় বাবুটার গল্প। কারণ হচ্ছে এই বাবুটাকে আমি একদম ছোট থেকে দেখেছি, এখন বেশ বড় হয়ে গেছে। এটা একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টটা আর্মিদেরই, আমাদের ক্যান্টনমেন্টের মধ্যেই, আমাদের বাসার পাশেই। তো এই জন্য আর কি সচরাচর সবসময় যাওয়া হয়, মাঝে মাঝে স্ন্যাক্স খাওয়ার জন্যই যাওয়া হয়। তো এই জন্য আর কি ওর সাথে পরিচিতিটা আমাদের বেশি। কারণ ও যখন দেখেছিলাম একদম ছোট, হয়তো দুই মাস হয় নাই, দেড় মাসের মতো, তখন দেখলাম আমি, তখন থেকে দেখি যে ও একদম ছোট্ট, তো এখানে ঘুরে বেড়ায়। তো প্রথম আমি সেদিন গিয়েছিলাম চিকেন ফ্রাই থেকে ভেতর থেকে সাদা মাংসটা বের করে ওকে দিয়েছিলাম। তো এখানে যারা খেতে যায়, যারা আর কি প্রাণী ভালোবাসে, তারা কেউ না কেউ ওকে চিকেন টিকেন দেয়, তো সেটাই বার্গার দেয়। এগুলাই খেয়েই আসলে ও এখানে বড় হচ্ছে এবং মোটামুটি এখন বেশ ভালোই বড় হয়ে গিয়েছে। তো কখনো খাওয়ার সময় ওভাবে ভিডিও করা হয় না, তো তাই ওর ভিডিও কখনো করা হয় নাই। তো গত হচ্ছে ষোলো তারিখে আমার অ্যানিভার্সারি ছিল, তো ওই দিন সন্ধ্যার সময় আমরা গিয়েছিলাম, আমি আর টুকুসের নানা। তো যাওয়ার পর দেখি যে ও বেশ বড় হয়ে গিয়েছে। তো তারপর চিকেন ফ্রাইয়ের ভেতর থেকে আমি মাংস বের করে করে দিচ্ছিলাম, আর মানুষ দেখলে ও ভয় পায়, লুকিয়ে যায় এভাবে।
খাও খাও, এই যে এই যে এই যে খাও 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 খাও, এই যে এই যে তোমার চিকেন, এই যে চিকেন। ভয় পাই। কোথায়? মেউ, নাও নাও, ওই যে চিকেন খাও।
তো এখানে সবাই ওকে খুব ভালোবাসে তা হয়তো না, কারণ ও মানুষ দেখলে খাওয়া বাদ দিয়ে দৌড় দিয়ে কিন্তু এভাবে পালিয়ে যাচ্ছে বারবার।
বার্গারের ভিতর থেকে এই যে বেবি, এই যে নাও, এই যে এই যে।
তো আমি যেহেতু ওখানে গেলে ওকে পাই, এজন্য চিকেন আইটেমটা সবসময় বেশি নিই। বার্গারের ভেতর থেকে চিকেন ফ্রাইয়ের ভেতর থেকে চিকেন বের করে করে ওকে দিলে ও খুব মজা করে খেয়ে নেয়। তো জানি না সবাই দেয় কিনা, আমি আশা করি সবাই দিক, দেয় তো অবশ্যই, কারণ আমি তো আর প্রতিদিন যাই না, তখন তো ও খেয়ে টেয়ে এত বড় হয়েছে। তো একদিন দেখলাম যে চিকেন ফ্রাইয়ের হাড়টাও ও সুন্দর করে খাচ্ছে। তো সবাই যদি ওদের প্রতি একটু সদয় হয় তাহলে কিন্তু ওরা এভাবে ভালোই টিকে থাকতে পারে, একটু খাওয়া পায়। ওরা আর কি চায় বলুন, ওরা একটু খাবার চায়। তো আপনারা যদি কোথাও কখনো যান, দেখেন অসহায়, একটু খাবার দিবেন। তো ওকে আমি ইয়ার ব্রেডও দিয়েছিলাম, তো একটু একটু খাচ্ছিলো, কারণ ওদের পেটে তো অনেক ক্ষুধা থাকে। তো তারপর ওকে খাওয়াই টাওয়াই চলে আসলাম বাসায়। ওই দিনের মতো ওর মনে হয় পেটটা ভরেছিল, বেশখানি খেয়েছিল। তো যাই হোক, বাসায় আসার পর টোকোলানির কী অবস্থা হয়েছিল ওর গল্প বলার পর সেটা দেখুন।
তারপরে আবার অন্য একটা বিড়ালকে আদর করে এসেছি, সেটা বলার পর তো সেই রাগা রাখছে। আমি তোকে খাবার দিয়ে গেছিলাম, তাও রাগ করছো কেন বাবা? আমি তোমাকে খাবার দিয়ে গেছি না?
খাবার দিয়ে গেছো ভালো কথা, তুমি ওই বিড়ালকে কেন চিকেন খাওয়ালে? ওকে কেন আদর করলে নানু? তুমি এমন পচা কাজ কেন করলে নানু? আমি তোমার সাথে কথাই বলবো না। তুমি হচ্ছে ওই বিড়ালকে অন্য একটা বিড়ালকে আদর করতে পারলে নানু, আমাকে রেখে? ওই একটা দুষ্ট ছোট বিড়াল, ছোট বিড়ালকে তুমি কিভাবে আদর করো নানু? তুমি কি পচা হয়েছো নানু? একবারে পচা হয়ে গেছো?
ওলে বাবা, সরি সরি আমার সরি বাবু, আমার সরি বাবু, সরি সরি, আরও বিড়ালকে আদর করবো না, ঠিক আছে? তাহলে তোমাকেই আদর করবো আমার সোনা, আমার সোনা। ওলে বাবা, ওলে বাবা, শুধু তোমাকে, তোমাকে, হ্যাঁ আল্লাহ দিয়ে বাঁচতেছে না, শুধু তোমাকে আদর করবো, শুধু তোমাকে। পুটু পুটু পুটু।